সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে Kdrin ট্যাবলেট, যা আপনাদের মাথা ঘোরা বা বমি বমি ভাব এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই Kdrin ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। চলুন তাহলে এই Kdrin ট্যাবলেটের মূল কার্যকারিতা এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া ডাক্তার বা চিকিৎসকগণ কেন দিয়ে থাকে জেনে নেওয়া যাক। যেমন Kdrin ট্যাবলেট এর মূল কার্যকারিতার নাম হচ্ছে প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচ মিলিগ্রাম। প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচ মিলিগ্রাম এর মূল কার্যকারিতা হচ্ছে যেসব ক্ষেত্রে দেওয়া যায়, যেসব রোগীরা খান, যেমন মাথা ঘুরে বা দেখা গেছে আপনার প্রতিনিয়ত প্রেশার, ব্লাড, যাকে আমরা ব্লাড প্রেশার বলে থাকি, এই প্রেশার যদি আপনার নিয়ন্ত্রণে ঠিক থাকে, তারপর যদি আপনার মাথা ঘুরে বা কোনো কিছুতে আপনার মাথা ঘুরে, বসে থাকলে উঠতে মাথা ঘুরলে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই Kdrin ট্যাবলেটটি খেতে পারবেন। এই Kdrin ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এখন জানবো। Kdrin ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যা অর্ধেক করে খেতে হবে। অবশ্যই দশ থেকে পনেরো দিন আপনারা কন্টিনিউ খেলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট মাথা ঘোরা, বমি বমি ভাব এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা সমাধান করতে পারবেন। এখন জানবো এই ওষুধের দাম কত। এই ওষুধের দাম হচ্ছে মাত্র এক টাকা করে বাজারজাত করছে। এটি এক পাতার দাম হচ্ছে দশ টাকা, যা এক পিসের মূল্য হচ্ছে এক টাকা। এখন জানবো এই ওষুধের কোম্পানির নাম কি। এই ওষুধের কোম্পানির নাম হচ্ছে Opsonin ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক, যার মূল কার্যকারিতা হচ্ছে প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচ মিলিগ্রাম। এর প্রস্তুতকারক কোম্পানির নাম Opsonin ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি অবশ্যই আমি বলবো আপনাদের এই ধরনের সমস্যা সম্মুখীন হলে আপনারা এই ট্যাবলেটটি বা চিকিৎসক দিয়ে থাকে আপনারা সেবন করে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই।